আমার তো একজন প্রজা।
গেছেন না
মহসিন লেখা কালাম কবিরাজের বাড়াত যাইবা।
আপনার
তা তা হইলে মুসিন যখন গেছেন না এই শরীরে রুচি তো আবার বাড়তি বাড়তেছে না। হ্যাঁ, কি জিনিস তাই আগে যে যে রুচি আইতা নন হাইন কি
বাস্তিরা চলে যাওয়ার পর থেকে তারা ডাক্তারছে, এটা এই যে বছর উঠছি দুর্বল যে এটা সারি না চলি তো ভালো চিকিৎসা দিবেন।
আরে দুর্বল কবিরাজের তা আসল কথা কল লাগে মিয়া, সরম রাখলে হারা যায় তো।
হ্যাঁ সাই কবিরাজি হরে
হুম,
বাড়ি কই?
বাড়ি আমারই কত দুনিয়া মানুষ মেয়ে ভালো হচ্ছে।
কই বাড়ি কই?
আমারই আমারই
হ্যাঁ আমাদি কই? না আমাদি গ্রামের নাম জীবনে প্রথম শুনলাম আমাদি।
হ্যাঁ শীত আমারই।
সিধা আমাদি
হ্যাঁ
মাথাত কি টুপির তলে হেমলে দেখি বিড়ে বান্ধা কি?
না বীরবান্ধ নেই যে যেতেছি
ও ও
আল্লাহ খাওয়াইছে একটা চা একটা বললো খাইছি, এই দিক তো আমার দানা। আমি প্রতিদিনে টুনি মঙ্গলে হাতা খাইব, টুনি মঙ্গলে হাতা হাতা দি শুধু শুধু হ্যাঁ অক্ষরে আসতে দিন খাইবা নেই সেটা।
শুনি
ও আমি আমি তুললে দিতাম না, আমার হাত নাই, আমি তুললে খাইবেন আসতে দিন খাইবেন দেখবেন না মুহ রুচি হইব।
কে পাতা
হ্যাঁ স্যার দিকতা। আমি হুসু দিন যে হাইসলাম মাত্র এক তো বড় সোবা খাইছি, সাবা গোটা দি খাইছি আর বড়ি তো তুলি খাইছে, খাইলে অন রুচি হয়েছে। তুমি দেওয়া যায় না না লাগে না।
রোগী চিকিৎসা করছে দেখুন কালাম কবিরাজ রোগীকে ঝাড়ছে। ওইটা হলো বিধবা পুরুষ, বাহ অনেক সুন্দর করে জারাজারি করছে। আপনারা দেখুন কালাম কবিরাজ ওই বাটপার বাটপার ফজলুকে ফজলকে কলতার ঝাড়া যাচ্ছে।
না
তার যে রোগটা বর্তমান হয়েছে এই রোগটা দুর্বলতার কারণে
আমি ভালো হইলে একটা মোমবাতি দিলাম, আমি পয়সা খাই না।
হ্যাঁ, ঘুমটা বন্ধ, তার কারণে। কালাম ভাই সালাম দেও।
আসসালামু আলাইকুম।
যারা যারা আছেন রুগী, ঠিকানাটা কয়ে দেও, ঠিকানাটা কয়ে দিন।
আচ্ছা কেমন
বাড়ি কই, ঘর কই, একটু কয়ে দিন।
আমারটি
হ্যাঁ,
আমাটি
আমারে
তার ঠিকই আমাটি,
আমার হ্যাঁ
আমাটি।
তোমার ঠিকানা আমাটি, গ্রামের নাম।
হ্যাঁ ঠিক না আমারে না বোন, সাধক মানুষ।
বউ আছে? হ্যাঁ, সাধক মানুষ, ফিজলা মানুষ। দেখেন এই যে একটা ফিজলা কবিরাজ আমাদের কালাম ভাই, উনি চিকিৎসা করে ফিজলা।